তো hey guys, welcome to my new blog. তো আজকে আমরা চলে এসেছি বেথুয়াডহরি স্ট্যাচুর মোড়ের কাছে। তো আমরা একটা রেস্টুরেন্টে এসেছি। তো চলো ফটাফট দেরি না করে যাওয়া যাক। তো এই রেস্টুরেন্টটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। তো চলো ফটাফট দেরি না করে শুরু করি। তো আমি এখন হাতটা ধুতে যাচ্ছি। তো চলো ফটাফট দেরি না করে হাতটা ধুয়ে নিই।
তো আমি এখন হাত ধুচ্ছি। তো হাত ধোয়াও হয়ে গেছে। এইটা হচ্ছে রেস্টুরেন্ট। আর এরা দুজনে এখানে বসেও পড়েছে। দুটো প্লেট দিয়েছে, ও তো খেতেও শুরু করে দিয়েছে। তো ওরা এখন খেতেও শুরু করে দিয়েছে। তো আমাদের এখনও আসেনি কো। তো আমার আর একজনের বাকি আছে, তো আসুক, তো তখন ওকেও দেখায় যে এখনও বাকি আছে। তো চলো দেখো ওকেও। এই হচ্ছে ও, ও আর আমি বাকি আছি। তো এখন ফোন দেখছে আর কিছু বলছে আমাকে। এরা এখন বসে আছে আমাদের অপেক্ষায়, এখন আসেনি গো।
তো এই হচ্ছে আমি। তো চলো আসুক তখন দেখাচ্ছি। আর এরা দুজনে এখন ওয়েট করছে আমাদের খাবার আসার জন্যে। তো আসবে, তারপরে একেবারে সবাই স্টার্ট করব। তো আসুক তারপরে দেখাচ্ছি। আর ও তো ভিডিও করছে লুকিয়ে লুকিয়ে। তো ফাইনালি আমাদেরও চলে এসেছে, আমাদের দুটো প্লেটে চলে এসেছে। তো দেখাচ্ছি, ও তো ভিডিও করছে লুকিয়ে লুকিয়ে আর আমার দিকে তাকাচ্ছে। তো এই হচ্ছে চলে এসেছে আমাদের চারটে প্লেট। তো চলো এবারে ফটাফট দেরি না করে দেখাচ্ছি তোমাদের বিরিয়ানির ভেতরে কি কি আছে। চামচ দিয়ে খাবো না, আমরা হাতে করেই খাবো, চামচ দিয়ে খাবো না। বাঙালির ছেলে ভাই, চামচ দরকার কি, হাতেই যথেষ্ট। তো চলো দেখাই। এই হচ্ছে এক পিস আলু দিয়েছে আর দুটো মাংস দিয়েছে মনে হচ্ছে। এদের একটা একটা ডিম দিয়েছে, আর এই একটা দুটো মাংস দিয়েছে আর একটা ডিম, এক পিস আলু। তো চলো ফটফট দেরি না করে খেতে শুরু করি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
তো আমি এখন খাওয়ার সামনে ভিডিও করছি বলে ও এখন হাসছে। আর একে দেখো, এ তো আবার লজ্জা করছে দেখো।
हम्म, दे, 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 देख तो कैसे शर्मा रहा।
তো এখন খুব লজ্জা করছে। তো চলো দেখো ও কি করে।
দেখতে পাচ্ছ কি করছে। আর এরা তো এখন আরে আরে তাকাচ্ছে। তো আমাদের প্রায় শেষের দিকে, খাওয়ার শেষের দিকেই। তো ফটাফট খেয়ে নিয়ে তারপরে বাইরে গিয়ে দেখাচ্ছি। তো চলো ফটাফট খেয়ে নিই, আর বাইরে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
A few moments later.
তো আমরা বিল ফিল দিয়ে বার হয়ে পড়েছি। তো এইটা আমাদের টাচুর মোড়, আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এরা এখন কিছু কিনতে এসেছে এই ছোটো দোকানটা থেকে। তো এ আবার আমাকে বলছে কি খাবি। তো হে গাইস, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আর এটা হচ্ছে ট্যাচুর মোড়, আর এটা হচ্ছে যে রেস্টুরেন্টে খাচ্ছিলাম সে রেস্টুরেন্ট। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।